গত বেশ কিছুদিন ধরে রাধাকিশোরপুর থানার পুলিশ বেশ কয়েকজনকে বিভিন্ন অপরাধের ঘটনায় জালে তুলতে পেরেছে। এই অপরাধের ঘটনার সঙ্গে আরও যারা জড়িত তাদেরকেও জালে তোলার জন্য যখন পুলিশ কাজ করে চলেছে, ঠিক তখনই শনিবার চোরের দল উদয়পুর রমেশ চৌমুহনীতে ত্রিপুরেশ্বরী আয়রনের দোকানে প্রবেশ করে বেশ কিছু নগদ টাকা নিয়ে যায় বলে জানান দোকানের মালিক বিক্রম দত্ত। সঙ্গে সঙ্গে তিনি রাধাকিশোরপুর থানায় ছুটে যান। সেই সাথে তিনি চুরির ঘটনায় থানায় মামলা দায়ের করেন। মামলা হাতে নিয়ে পুলিশ ঘটনার তদন্তে নেমেছে।
ওই 10টা থেকে, 10টার সময় মিসেসরে লামাই দিতে গেছিলাম এখানে অফিসে, লামাই দিয়ে আইসি, কত 20 মিনিটের গ্যাপের ভিতরে ক্যাশটা ভেঙে টাকা দিয়ে গেছে।
কত টাকা আসলো?
প্রায় 95,000 টাকার মতো।
এটা কি আপনি ব্যাংকে অথবা কাউকে দিতে?
না, আমার মালিক দিলাম, আজকে পূজা উপলক্ষে মালিক পেমেন্ট করতে গেলাম হইলে 12টা 1টার দিকে।
আচ্ছা, আনুমানিক কয়টা সময় এই ঘটনা?
10টা 5-এর থেকে 10টা 20-এর ভিতরে, মানে এই 15 মিনিটের ভিতরে এই ঘটনাটা ঘটছে।
থানায় জানিয়েছেন?
থানা জানাইছি, থানাতে কেস এন্ট্রি করে আইছি।